দর্শক, বলছিলাম শরীফ ওসমান হাদির মৃত্যুর যে ঘটনা, হত্যাকাণ্ডের যে ঘটনা, সেই ঘটনাটা নির্বাচন বানচাল করা এবং নির্বাচন পিছিয়ে দেয়া, মানে নির্বাচনকে কলঙ্কিত করা, বিতর্কিত করা, এটার উদ্দেশ্যেই করা হয়েছে এমন অভিযোগ যখন ওসমান হাদির ভাই নিজে করেন তখন সেটাকে আরও বেশি গুরুত্বপূর্ণ হিসেবে ভাবতেই হয় আমাদের। কি বলছে গণমাধ্যম, চ্যানেল টোয়েন্টি ফোরের শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। সেখানে বলা হচ্ছে ওসমান হাদিকে হত্যা করে নির্বাচন বাধাগ্রস্ত করার চেষ্টা হচ্ছে, ওমর বিন হাদি, তার ভাই ওমর বিন হাদি। সেখানে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি বলেছিল ফেব্রুয়ারিতে দেশে নির্বাচন হতে হবে, তাকেই হত্যা করে নির্বাচন বাধাগ্রস্ত করার চেষ্টা হচ্ছে বলে অভিযোগ ওসমান হাদির বড় ভাই শরীফ ওমর বিন হাদি। শাহবাগে এক অনুষ্ঠানে, শহীদি শপথ যে অনুষ্ঠান হয় সেই অনুষ্ঠানে তিনি এই দাবি করেছেন। ওমর হাদি তিনি বলেছেন ওসমান হাদি শহীদ হয়েছে আজকে ষষ্ঠ দিন, সরকার দৃশ্যমান কোনো অগ্রগতি উপস্থাপন করেনি। সরকারের কাছে একটাই দাবি জানাচ্ছি, শহীদ ওসমান হাদির গোটা খুনি চক্রকে জাতির সামনে উপস্থাপন করুন। একটা জিনিস মনে রাখবেন, বাংলাদেশে জুলাই বিপ্লবের আগে যারা ক্ষমতাধর ছিলেন, যারা রাষ্ট্রকে নিজেদের মনে করতেন, তারা কিন্তু আজকে কেউ এই বাংলাদেশে নাই, তারা পালাতে বাধ্য হয়েছে। ওসমান হাদির বিচার, ওসমান হাদি যদি বিচার না পায়, এ ব্যাপারে যদি বিচার না হয়, আপনারাও একদিন বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হবেন, এমন কথা বলেছেন তিনি। জীবিত ওসমান হাদির চেয়ে শহীদ ওসমান হাদি অনেক গুণ বেশি শক্তিশালী আমাদের মাঝে, শক্তিশালী হয়ে আমাদের মাঝে ফিরেছে মন্তব্য করে ওমর বিন হাদি বলেছেন, বাংলাদেশের কোটি কোটি মানুষ ওসমান হাদির বিচারের অপেক্ষায় আছে। সরকারের কাছে আমি অনুরোধ করব, আপনারা রাষ্ট্র ক্ষমতায় থাকা অবস্থায় ওসমান হাদিকে হত্যা করা হয়েছে, এই হত্যার দায় আপনারা এড়াতে পারবেন না। আপনাদেরও বিচার হবে, আজ হোক দশ বছর পরে হোক, বিচারের কাঠগড়ায় আপনাদের দাঁড়াতেই হবে। রীতিমতো সরকারের দিকে আঙুল তুলে হুঙ্কার দিচ্ছেন যে এই ঘটনার জন্য সরকারকেই দায়ী করছেন তিনি। তার মানে সরকার যে এখন পর্যন্ত মূল যে অপরাধী তাদেরকে ধরতে না পারার পেছনেও কি অন্য কোনো ব্যাপার কিংবা অন্য কোনো বিষয়ের গন্ধ খুঁজে খুঁজে পাচ্ছেন হাদির ভাই? অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে ওমর বিন হাদি আরও বলেছেন, মনে রাখবেন এদেশের জনতা আপনাদের কাঠগড়ায় দাঁড় করাবেই। তাই সরকারকে অনুরোধ করব দ্রুত খুনিদের আমাদের সামনে উপস্থাপন করুন, নির্বাচনের পরিবেশ যাতে বিঘ্ন না হয়, খুনির বিচার করুন। আপনারাই ওসমান হাদিকে হত্যা করিয়েছেন, আবার আপনারাই এটাকে ইস্যু করে নির্বাচন বানচাল করার চেষ্টা করতেছেন, তা আমরা কখনোই হতে দেব না। মারাত্মক কথা বলেছেন, বলছেন আপনারাই মেরেছেন, আবার আপনারাই এটাকে ইস্যু করে নির্বাচন বানচালের চেষ্টা করছেন। কেন এই অভিযোগটা আসছে? সরকার কেন ওসমান হাদিকে মারবে? এতে সরকারের লাভ কি? এতে সরকারের বিন্দুমাত্র লাভ আছে? বরং সরকার যে বিব্রতকর পরিস্থিতিতে পড়েছে, যে বেকায়দায় পড়েছে, সরকারের অবস্থা বেগতিক হয়েছে, সেই বেগতিক অবস্থা তারা নিজেরা ডেকে আনবে কেন? সেই প্রশ্ন তো থেকেই যায়। ওমর হাদি, ওসমান হাদির ভাই, তিনি যখন এই অভিযোগ করছেন তখন অভিযোগটা মারাত্মক অভিযোগই মনে হচ্ছে। শপথে আরও বলা হয়েছে, আমরা শপথ করছি শহীদ ওসমান হাদির হত্যা দ্রুততম এবং দৃষ্টান্তমূলক শাস্তি আদায় না হওয়া পর্যন্ত রাজপথে থাকব না। আরও অনেক কথা বলা হয়েছে। এই যে সরকারের দিকে আঙুল তুললেন ওমর হাদি, ওসমান হাদির ভাই, এই আঙুল তোলাটাকে আপনি কিভাবে দেখছেন? যখন আমরা দেখছি যে সরকারের মধ্যে এই ইনকিলাব মঞ্চের সহ বিভিন্ন পক্ষের দাবির প্রেক্ষাপটে স্বরাষ্ট্র উপদেষ্টাকে সরিয়ে দেওয়ার গুঞ্জন উঠেছিল, কিন্তু সেই গুঞ্জন গত রাত পর্যন্ত থাকলেও আমরা নিশ্চিত হয়েছি যে আপাতত উপদেষ্টা পরিষদে কোনো পরিবর্তন হচ্ছে না, নতুন উপদেষ্টা নিয়োগ হচ্ছে না, স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি ছিলেন তিনিই থাকছেন। বিভিন্ন কারণে এই পরিবর্তন সরকার করতে পারছে না। যিনি ছিলেন তিনিই দায়িত্বে থাকছেন, তার মানে তার কাঁধে আবারও নতুন নতুন দোষ চাপবে, দোষ চাপানো হবে। এই ঘটনাগুলো হয়তো আরও বেশ কিছুদিন ধরে আমাদের দেখতেই হবে। দর্শক, আপনার কি মনে হয় ওসমান হাদির এই মৃত্যুর সাথে সরকারের কি আদৌ কোনো সম্পর্ক রয়েছে? সরকার কেন এটার সঙ্গে সম্পৃক্ত হবে? নির্বাচন পিছিয়ে দিলে, নির্বাচন বানচাল হয়ে গেলে কাদের মানে আপাত অর্থে কাদের লাভ, কারা লাভবান হতো, সেই দিকে কি সরকার কিংবা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিংবা গোয়েন্দা সংস্থা সেই দিকে নজর দিচ্ছে? অনেকে বলেন নির্বাচন বানচাল করতে পারলে আওয়ামী লীগের লাভ, আবার অনেকে বলেন যে এক্সিস্টিং যে দলগুলো আছে সেই দলগুলোরই কেউ কেউ লাভবান হবে নির্বাচন বানচাল করলে, তারা ক্ষমতাটাকে আরও অনেক দিন উপভোগ করতে পারবে। এরকম দোলাচালের মধ্য দিয়ে আমার মনে হয় যে প্রকৃত ঘটনা দ্রুত বের করে আনতে হবে সরকারকে, যেন এই ধরনের মারাত্মক অভিযোগ তাদের দিকে না যায় যে এই ঘটনা সরকারই ঘটিয়েছে, আবার সেটাকে ইস্যু করে নির্বাচন বানচালের চেষ্টাও সরকার করছে। এটা ব্যক্তিগতভাবে আমি অন্তত মনে করতে চাই না যে এটার সঙ্গে সরকারের কোনো সংযোগ রয়েছে, তবে কাদের সংযোগ রয়েছে সেই ব্যাপারটা সরকারকেই খুঁজে বের করে দ্রুত প্রকাশ করে দিতে হবে, নতুবা বারবার তাদের দিকেই কিন্তু অভিযোগের আঙুলটা চলে যাবে। দর্শক, আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে এই ব্যাপারে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।